সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে দেখেকে দরবারে শুক্রিয়া আদায় করে আমরা সবাই করছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন রব্বানা আলাকাল তৈগিবান مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالايمان لك الحمد بالاسلام لك الحمد بالقران بل انت ام رب সব সময় আমরা প্রশংসা করবো কার কম কম না বেশি বেশি করলে লাভ না লস বেশি বেশি যেন আমরা আল্লাহর প্রশংসা করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ি আমি আল্লাহ রবসাউল জালালের দরবারে প্রশংসা জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের যারা আয়োজক রামাটেক্স গ্রুপের সকল প্রবাসী ভাইয়েরা যারা আজকের এই প্রোগ্রামকে অর্গানাইজ করেছে আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই স্পেশালি আই উড লাইক টু থ্যাংকস দ্য অথরিটি অফ রামা ট্যাক্স টেক্সটাইল দ্য ক্যাম্পানি টু গিভ আজ দ্য নাইস অপরচুনিটি টু মেক এ গ্যাদারিং হিয়ার আমরা অনেক খুশি আমরা তাদের জন্য দোয়া করি এবং আপনারা যারা আমার প্রবাসী কর্মজীবী দিনদার ইমানদার তৌহিদি জনতা আপনারা যারা এসছেন আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করতে চাই আমি সুরাতুল বাকারার একটি আয়াত তালাওয়াত করেছি এবং বোধ করি আয়াতটি সবার মুখস্থ আয়াতটির নাম আয়াতুল কুরসি কি নাম দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরাতুল বাকারা আয়াত নাম্বার দুই শত সবাই বলুন দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মুখস্থ আছে সবার পড়েন তো পড়েন এটা আয়াতুল কুটসি এটা কোরআনের সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আদম আয়াতিল কোরআনিল করিম আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কোরআন উবাইবনে কাব রাদি আল্লাহ আল্লাহকে বিষ্ণু সাহেব জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ আলম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবাহা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানে বিষ্ণনবী নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণনবী আবার বললেন তুমি কি জানো করণের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দিই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহ এটা শ্রেষ্ঠ আয়াত বিষ্ণু নবী খুশি হয়ে উবাই আপনি কাবের বুকে একটা চাপড় মারলেন এরকম আদরের চাপর দিয়ে বললেন লিয়াহ নিকাল আইল মুইয়া আবুল মুনজির হে আবুল মুনজির জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক তুমি ঠিক বলেছ সুবহানাল্লাহ পড়ে তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সুরায় আয়াত নাম্বার দুশো পঞ্চান্ন এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হল রে ভাই এর কারণ এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন আয়াতের ভেতরে আল্লাহ তালা তাওহিদের পরিচয় দিয়েছেন একত্ববাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই আয়াতে আল্লাহ চারটা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল সব শেষে আছে আল আলী আল্লাহ আবিম মোট কয়টা যেটা বলেন আলহাইয়ুম দুটা হাই একটা আল কয়ুম একটা ওয়ালা ইয়া উদ হেফদু হু মা ওয়ালা আল একটা আল আলী আর একটা আদিম তাহলে মোট আল্লাহ কয়টা নাম আছে এখানে এজন্য এ একটা কোরআনের সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা করবেন বিশ্বনি ইসলাম বলেন মান করা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সলায়াতিন মাথুবাতিন লাম ইয়াম্ না আহ জান্নাতি ইল্লাল মাও প্রত্যেক ফরজসালাতের পরে যে ব্যক্তি আয়তুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মল্লেই জান্নাতে প্রত্যেক সালাতের পরে যদি কেউ আয়াতুল কুর্সি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মরলে জান্নাতে যেতে পারবেন মল্লেই তাহলে কত ফজিল বা তুপা হাতের ভাইরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে পড়বেন এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা আওয়াইতা ইলা ফের যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে না ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং এন্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কি না বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার

এগুলো থেকে আল্লাহ আপনাকে প্রোটেকশন দিবে শয়তান আপনাকে দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা নর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন ডিস্টার্ব করে আয়তুল কুরসি পরে দিবেন কাছেও আসবে না শুভ প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়তুল কুর্সি পড়বো ঠিক কিনা কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ জামাতের সাথে সাথে পড়বেন তো হাত ওয়াদা করেন আল্লাহর বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি করবেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত কোরনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলায় ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য আমরা সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন আল্লাহ الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما ওয়াহুল্লা আলিউল্ লাও পড়ে নাম্বাহ আকবার অবস্থিত আছে সবার না থাকলে আজকে করে নেবেন পারবেন তো ইনশাল্লাহ একটি মাত্র আয়াতের তাফসির করব সুরা বাকরার ২৫৫ পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াত আল্লাহ দশটি কথা বলেছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করব ইনশাল্লাহ বলে এক নাম্বার। এক নম্বর কথা হচ্ছে আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলা আছে বাঁচানেওয়ালা আছে তরানেওয়ালা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহর নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকতেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা আল্লাহর মা বাবা আছে আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয় নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেই নাই পড়বেন না আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলে না আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি লা ইলাহা ইল্লা ওয়া আকিমিস তালি লিযিকরি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ইয়াবুদনি আমি আল্লাহর ইবাদত করো ওয়া আকিমিস সালাত লিযিকরি আমার শরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার তিনি নিজেই রেখেছেন বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোনো শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে খোদ ফেরাউন পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে নেই বলছে আনা রব্বু কুমুল আল্লাহ কুমুল আল্লাহ আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লীল্লা হিমা ফিশামাওয়া তিওয়াল আর থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন হুল্লাহুল নে দিলা ইলাহা ইল্লাহু সুবানলাহপট যেভাবে যাবেন অভাবে আল্লাহ পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ আতুল কুর্শি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ হু লা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহল্লাহ ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোন ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই ঠিক কি না সব নবীরা অভয়েরা সব নবীরা এই দাওয়াত্বি থেকে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাঁচঘোজ নাই ঠিক কিনা বলেন একেবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গঞ্জ নাই সব নবীরা একই দিয়েছেন ইয়া কওমি ইবাদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়র ইয়াকওমি ইবাদুল্লাহ ও আমার কওমের লোকেরা আল্লাহর ইবাদত কর মা লাকুম মিন ইলাহিন রুহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে আল্লাহ এটাই তাওহিদ এটাই ওয়াননেস অফ গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিরক এর বিপরীত কি ক্যান্সারের आंसर আছে কিন্তু শিরকের কোনো অ্যান্সার সবচেয়ে বড় গুনাহ সবচাইতে বড় গুনাহ ইন্না লা ইগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইগফিরু উমা দূনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন কেবল মাত্র শুধুমাত্র শিরকের গুনা ছাড়া কোন গুনাহ ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লা ইন আশরাকতা লা ইয়াহবাতান আমালুক ওয়া লা তাকুনান মিনাল খাসিরিন যদি শিরক করো তোমার আমালগুলো বাতিল করে দেব কেমতের দিন আখেরাতে তুমি হবা খাসির লুজার গেইনার হবা না সব আমল বাতিল যদি শীত করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তালাওয়াত বাতিল সব বাতিল যদি শির করেন যদি মাজার যে সেজদা দেন যদি বাবার কাছে যান এরকম ডাকাইতে আসে না নেই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে না নেই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব এবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া আইবা দি লাউ আল্লা কুম আচাইটা নিয়ে ইয়া উমাল কেয়া মাতিবি বিল আর খচায়া কেয়ামাতে দিন পুরো জমিন পরিমান গুণার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুণার বস্তার মধ্যে যদি সিরকের গুণা না থাকে তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুনা পুরো জামিন পরিমাণ পরিমাণ গুণা কিন্তু এই গুণার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনাঢ্যতা চাইব কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলব কার কাছে বাতুবা হাতের ভাইয়েরা খেয়াল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতুল কুরসি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহ ইলাহা ইল্লাহু এক নম্বর কথা ডান মোট কথা কয়টা মার্শাল্লাহ মনে আছে তো দেখি কয়টা চলে গেলে কয়টা এক নম্বর ডান আল্লাহ বলে প্রথম কথা হল আল্লাহ লা ইলাহা ইল্লাহ আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতী নাম আছে আরো নিরানব্বইটা কয়টা পুলিদ আল্লাহ আমি দাউ রহমান অইয়াম্মা দে দেও ফালাহুল আহসম আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরান্নব্বুইটা সুন্দর সুন্দর নাম আছে বিশ্ব বলেন মান আহসাহা দা জান্নায় নিরানব্বই নাম যে মুখস্থ করবে এনামের দাবি যে আদায় করবে এনাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলমিন তার জন্য এন্ট্রি নির্ধারণ করে দেবে আল্লাহর সুন্দর নামগুলো ধরে ডাকবে আমার ভাইরা দোয়ার সময় বলবেন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া জব্বার ইয়া কাহার ইয়া সত্তার পারবেন না এ নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ আল্লাহ বললেন আয়তুল কুরসির প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে করে বলেন শেষ দুই কথা আমি আসে আল্য়ুল কয়ুম শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আল-হাইুল আলহাইম পড়েন আল্হাই আলহাই আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নাম্বার কথা মানে কোনো দিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা বাবা আমিও আমার ছেলেও নাতিও পুতিও সুতিও সব মরে যাবে মরবে না একজন তিনি কে আলহাইও মানে হচ্ছে এভার লিভিং যে কোনোদিন মরবে দাইমুল হায়া চিরঞ্জীব শাশ্বত কোনোদিন মরবে না সুবানাল তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে থাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা হয় তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি হচ্ছেন আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাই চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু বাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশতা সিংগাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলেরও মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি হাই শাশ্বত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকব এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো হাই ক্লিয়ার আল্হাই কারে বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন কোনোদিন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দেখি হাত তোলা কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং সম্পূর্ণ এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ং সম্পূর্ণ আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ঝুঁকে থাকে আমার দিকে হাত তুলে কাঁদে ফরিয়া দিই সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে যাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি ন তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দেয় কে খ্যাতি দেয় কে সবকিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল্লাহান